বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা হচ্ছে ফরিদপুর জেলা মধুখালী থানার অন্তর্গত কামারখালী ব্রিজ। দেখেন কামারখালী ব্রিজ এবং নদীতে প্রচুর পানি, এখন বর্ষা মৌসুম, নদীতে প্রচুর পানি। এখানে এই যে নদীতে প্রচুর পানি, বিশাল বড় এবং অনেক সুন্দর এই ব্রিজ, কামারখালী ব্রিজ। কামারখালী ব্রিজ বিশাল বড় সুন্দর ব্রিজ, লৌহ ব্রিজ। বর্ষা মৌসুমে পুরা নদী পানিতে থই থই করতেছে। এবং সামনেও আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে। বর্ষা মৌসুমে পানি থই থই করে এই ব্রিজে, নদীতে। পাট কামারখালী ব্রিজ ফরিদপুর জেলার দ্বিতীয় বড় ব্রিজ। প্রথমে এটা ফরিদপুর জেলার বড় ব্রিজ ছিল, কিন্তু মাওয়া সেতু হওয়ার পর থেকে ওইটা এখন এই কামারখালী ব্রিজ দ্বিতীয় বড় সেতুতে পরিণত হয়েছে। এবং সেতুর নিচে দেখেন যে প্রতিদিন বিকালে কিন্তু প্রচুর মানুষ এখানে সমাগম হয়। দেখেন অনেক দোকানপাট, অনেক দোকানপাট। স্বাগতম ফরিদপুর জেলা। এখন আমরা ফরিদপুর জেলার ভিতরে আছি। এই মুহূর্তে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।